نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. মুহতারাম সুধীবৃন্দ, আজকে আমার মৌজু হয়েছে রমজান মাসের ফজিলত ও আমল। তাই সেই পবিত্র রমজান মাসের গুরুত্বপূর্ণ ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা পরহেজগার হতে পারো। এই আয়াতের মধ্যে আমাদের জন্য দুইটি জিনিস লক্ষণীয়। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উম্মতে মুহাম্মাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা ঘোষণা করেছেন এবং এটা বলেছেন যে রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, বরং তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। বোঝা গেল যে রোজা রাখার বরকতে তা পরহেজগারি হাসিল হয়। মাত্র মাত্র বুঝতে বুজুর্গ, পবিত্র রমজান মাসের রোজার মাধ্যমে ইমানদার ব্যক্তি কিভাবে পরহেজগারি ও খোদাভীতি অর্জন করতে পারবে, এই বিষয়টা স্পষ্ট করার জন্য আজকে আমরা দুইটি বিষয় আলোচনা করব। প্রথম বিষয় রমজান মাসের ফজিলত, দ্বিতীয় বিষয় মাসের কিছু করণীয় আমল। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, তাই প্রথম বিষয়টা হয়েছে রমজান মাসের ফজিলত। এই বিষয় নিয়ে আমরা একটা হাদিস লক্ষ্য করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতুশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। যখন রমজান মাসের প্রথম রজনী আরম্ভ হয়, তখন সমস্ত শয়তান ও দুষ্ট প্রকৃতির জিনদেরকে শিকল আবদ্ধ করা হয়। সাথে সাথে জাহান্নামের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া বন্ধ করে দেওয়া হয়, আর তার মধ্যে থেকে একটি দরজা পর্যন্ত খোলা থাকে না। আর জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়, তার মধ্যে থেকে একটি দরজা পর্যন্ত বন্ধ থাকে না। ভাই মাতুম বুঝতে পারবো, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে এই বলে ঘোষণা করেন, ইয়া বাগিয়াল খায়রা কবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররা কাসির। হে নেকি মঙ্গল সন্ধানকারী অগ্রসর হও, হে পাপ মঙ্গল সন্ধানকারী পিছন দিকে যাও। আল্লাহর পক্ষ থেকে এই মাসে অসংখ্য ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পায়। আর এইভাবে রমজানের প্রতিটি রাত চলতে থাকে। এটি সুনানে তিরমিজির ছয়শো বিরাশি নম্বর হাদিস। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এবার আমরা আলোচনা করব পবিত্র রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, মনে রাখার দরকার, উলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে রমজানের কয়েকটি আমলের কথা উল্লেখ করে বলেছেন। প্রথম আমল, দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় তারাবি নামাজ পড়া। সহিহ বুখারী আটত্রিশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ইমানের সাথে আল্লাহর নিকট নেকির আশা করে রমজান মাসে দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, সহিহ বুখারী সাঁইত্রিশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ইমানের সাথে আল্লাহর নিকট নেকির আশা করে রমজান মাসে রাতের বেলায় তারাবি নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, মনে মনে রাখবেন, দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় তারাবি নামাজ পড়া, এই দুটি আমল হচ্ছে রমজান মাসের প্রথম ও প্রধান আমল। তবে এর মধ্যে রোজা হয়েছে ফরজ আর তারাবি নামাজ হয়েছে সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা বলতে গুরুত্বপূর্ণ সুন্নাত। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, ইচ্ছাকৃত রোজা ত্যাগ করা কবিরা গুনাহ, আর ইচ্ছাকৃতভাবে কোনো একদিন রোজা ত্যাগ করলে সেই রোজার হক সারা জীবন ভর আদায় করা সম্ভব। তাই এই সম্পর্কে সহিহ বুখারী উনিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের পূর্বে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন ওযর ছাড়া রমজানে একটি রোজা ত্যাগ করবে, সেই ব্যক্তি ওই একটি রোজার বদলায় সারা জীবন ভর রোজা রাখলেও সেই রোজার হক আদায় হবে না। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, মনে রাখতে হবে, কেউ যদি রমজান মাসে একটি রোজা ইচ্ছাকৃত কাজা করে ফেলে, তাহলে প্রথমে আল্লাহ তাআলার কাছে খাঁটি মনে তওবা করতে হবে, অতঃপর সেই রোজার হক কাজা আদায় করে দিতে হবে, এটি তার উপর ফরজ। তবু সেই রোজার প্রকৃত বরকত ফজিলত থেকে সারা জীবন বঞ্চিত থাকবে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই সম্পর্কে আমরা একটি ঘটনা লক্ষ্য করি। ঘটনাটি আল্লামা আব্দুল হাই লাখনবী রাহমাতুল্লাহ আলাইহি আল ফারিয়াতুল বাহিয়া নামে একটি কিতাবের মধ্যে লিখেছেন, একজন আল্লাহ ওয়ালা কোরআন ও হাদিসের পণ্ডিত মানুষ ছিলেন, যিনি জীবনে কখনো ইচ্ছাকৃত নামাজ কাজা করা তো দূরের কথা, তিনি কখনো নামাজের জামাত ত্যাগ করতেন না। ঘটনাক্রমে এক সময় কারণবশত তার জামাত ছেড়ে যায়, আর সেই জন্য তিনি খুব দুঃখিত হন। আর এটি হচ্ছে খাঁটি ইমানদারের পরিচয়। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, যাই হোক, তিনি যেহেতু কোরআন হাদিসের পণ্ডিত ছিলেন, তাই তিনি জানতেন একাকী নামাজ এসে জামাতের নামাজের সওয়াব সত্তর গুণ সাতাশ গুণ বেশি, তাই তিনি সেই জামাতের সাতাশ গুণ সওয়াবের ফজিলত।